আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমরা এক ভাবির বাসায় এসেছি, একটা স্পেশাল পার্টি ছিল, সেই উপলক্ষেই আসা। আমরা বলতে আমরা ফ্রেন্ডরা সবাই এসেছি। ভাবির ছেলে মাদ্রাসা থেকে গাড়ি আনা পাশ করেছে, দেখতে পাচ্ছেন গাড়ি গ্র্যাজুয়েশন পার্টি। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। আসলে যে কোনো কিছু অর্জন করতে অনেক কষ্ট করতে হয়। দুপুরে দাওয়াত ছিল, তো জোহরের নামাজের পর সবাই রেডি সেডি হয়ে আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে আর কি, আসতেছে সবাই। তো এসে দেখি ভাবি সুন্দর করে সব কিছু সাজিয়েছেন আর অনেক রান্না বান্না অনেক কিছু একা হাতে কষ্ট করে করেছেন। সব কিছু রান্না করে রেডি করে রেখে দিয়েছিলেন ভাবি। আমরা এমনিতে একটু সবাই মিলে কেউ টেবিলে নিয়ে আসতে বা কেউ প্লেটে বা বাটিগুলোতে খাবার দাবার বেড়ে দিতে একটু হেল্প করেছিলাম। আসলে সব জায়গায় বা এদেশে সবাইকে এরকম টুকটাক করতে হয় কোথাও গেলে। দেখতে পাচ্ছেন ভাবি অনেক মজার বা অনেক অনেক রান্নাবান্না করেছেন, অনেক কিছু করেছেন, অনেক কষ্ট করেছেন আসলে সবার জন্য। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ খাবার দাবার সব কিছুর জন্যই বা সুন্দর এই আয়োজন করার জন্য।
ভাত খাওয়া শেষ, তো কেউ একজন সুপারি, পান সুপারি নিয়ে এসেছিলেন। তো এখন পান সুপারি খাবার পালা। যদিও আমি এমনিতে খাই না, তবে কারো ঘরে গেলে সামনে থাকলে এরকম একটু আধটু খাই। সবাই বসে অনেক গল্প, অনেক আনন্দ করছিলাম। আর একটু ঠান্ডাও লাগছিল। আসলে দেখা যায় যে খাবার পর বা দুপুরে খাবার পর মনে হয় যে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখন তো ঠান্ডা পড়েই গেছে মনে হচ্ছে, বেশ ঠান্ডা। তো সবাই চায়ের জন্য ওয়েট করছিলাম। আর এদিকে ভাবি চাও বসিয়ে দিয়েছেন, তো চাও রেডি।
ভাবির সুন্দর এই ব্ল্যাক ডিনার সেটে খাওয়া হয়ে গেল, এখন চা খাওয়া। সুন্দর এই টি কাপগুলোতে চা খাওয়া হবে। আমরা সবাই জানি ভাবির বাসায় আসলে সুন্দর সুন্দর ডিনার সেট বা টি কাপ সেট এরকম। আর আমাদের সাথে সাথে আপনারাও অলরেডি জানেন। আসলে আরও যারা পরিচিত আছেন, আমার পরিচিত যারা বা ভাবিকে একটু চিনেন বা চিনেন না, মাঝে মধ্যে কোনো গল্প করলে আমি বলি যে ওই ভাবির বাসায় গিয়েছিলাম, সুন্দর সুন্দর বাসন টাসন যে থাকে ওনার ঘরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই মিলে অনেক সুন্দর সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। আর সেই সুন্দর সময় কাটানোর কিছু স্পেশাল আমাদের জন্য ক্যামেরাবন্দিও করে রেখেছি। তো একটু তাড়াহুড়ো করছিলাম, ঘরে গিয়ে আসরের নামাজ পড়ে তারপর মাগরিবের নামাজ পড়ে আরেকটা দাওয়াত আছে, সেখানে যেতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর এই আয়োজন করার জন্য, ভাবির জন্য, ভাবির ফ্যামিলির জন্য, আমাদের সবার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।